নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আপনাদের সামনে এসেছি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাসটা, এই যে আমাদের বারোটা রাশি আছে, সেই বিভিন্ন রাশির কোন রাশির কেমন যাবে সেই সম্পর্কে দু একটি কথা বলার জন্য। ধনু রাশির দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই বিষয়ে একটু আলোচনা করব। সেপ্টেম্বর মাসে ধনু রাশির বিভিন্ন গৃহে কোন কোন গ্রহের অবস্থান থাকবে সেটা একটু দেখে নেওয়া যাক। রাশিতে, রাশির দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় শনি বক্রী অবস্থায়, চতুর্থে রাহু, পঞ্চমে কোনো গ্রহ নেই, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে মঙ্গল, অষ্টমে চন্দ্র বুধ, নবমে রবি, দশমে শুক্র এবং কেতু, একাদশ দ্বাদশে কোনো গ্রহ নেই। অর্থাৎ দেখা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসে ধনু রাশির ক্ষেত্রে রাশিতে মঙ্গলের দৃষ্টি থাকবে এবং এই দৃষ্টি পুরো মাস দৃষ্টি প্রাপ্তি থাকবে, অপর কোনো গ্রহের দৃষ্টি নেই। এই স্থিতির কারণে আপনার এই মাসটি বিভিন্ন বিষয়ে কেমন যাবে তাই নিয়ে দু একটি কথা বলা যাক। শরীর স্বাস্থ্য, এই মাসটিতে আপনার শরীর স্বাস্থ্য স্থিতিশীল থাকলেও আপনি কিছুটা শারীরিক পরিশ্রমের ঘাটতি অনুভব করতে পারেন, অর্থাৎ শারীরিক শক্তির ঘাটতি অনুভব করতে পারেন। সেক্ষেত্রে পুষ্টিকর খাদ্যাভ্যাস এবং মানসিক চাপ সৃষ্টিকারী কাজের থেকে কিছুটা দূরে থাকা প্রয়োজন হবে এবং কিছুটা শারীরিক অনুশীলন অর্থাৎ প্রাণায়াম বা যোগাভ্যাস দ্বারা শরীরের শিথিলতা দূর করতে পারবেন। আয়ের ক্ষেত্রে বলা যায় এই মাসে আপনার উল্লেখযোগ্য আয়ের সম্ভাবনা আছে। আপনি কিছু নতুন প্রকল্পে যুক্ত হতে পারেন অথবা বর্তমান কর্মক্ষেত্রে আপনার হয়তো একটু দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। আপনি পেশাগত ক্ষেত্রে উল্লেখযোগ্য শুভ ফল লাভ করবেন। নতুন প্রকল্প যেখানে আপনি আপনার উদ্বোধ উদ্ভাবনী ক্ষমতা বা সৃজনশীলতার পরিচয় দিতে পারবেন। আপনি স্বাভাবিকভাবে সমস্যা সমাধানে সক্ষম। আপনার সেই ক্ষমতার দ্বারা আপনি নিজের কর্মক্ষেত্রে সুনাম অর্জন করবেন। শিক্ষার্থীদের এই মাসটা ভালোই চলবে। প্রেম সম্পর্ক এই মাসে আপনার প্রিয় সঙ্গীর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। আপনার অনুভূতি প্রকাশ করার উৎসাহ দেবে। আপনারা যদি আমার সঙ্গে দেখা করে আপনাদের সমস্যাগুলোর জ্যোতিষ বিষয়ক পরামর্শ দিতে চান, তাহলে আমার চেম্বারে আসবেন। আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, বাটানগর, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। এই যে স্ক্রিনে একটা মোবাইল নাম্বার যাচ্ছে, সেই নম্বরে আগে থেকে বুকিং করে এলে আপনার সময় সাশ্রয় হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।